মোটামুটি বলে রথের দিন থেকে আমাদের শুরু, বুকিং শুরু হয় নতুন যাত্রাপালার। এবার আস্তে আস্তে সবার রিহার্সাল শুরু হবে, বুকিং তো আজ থেকেই শুরু, এবার যার যাবে শুরু হবে।
আমাদের একটা বিরাট বড় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে গত বছর অনেক বছর পর যাত্রা ইন্ডাস্ট্রিতে একটা আমাদের বাসের স্টাফেরা দুর্ঘটনার কবলে পড়েছিল, তার জন্য আমার প্রায় বারো জনের মধ্যে নজন শিল্পী পঙ্গু হয়ে গেছিলেন। তো সেটা নিয়েও আমরা মোটামুটি সত্তর পালা শো করেছি।
আমরা সব সময় যাত্রা আমাদের এগিয়ে ছিলাম, আছি, বর্তমানেও থাকবো।
আচ্ছা, এই বছর যেটা শেষ হলো সেটা হচ্ছে সৃষ্টি ছাড়া মিষ্টি মেয়ে, একশো পঁয়ত্রিশ পালা তিরিশ পালা মতো হলো। নেক্সট ইয়ার যেটা আসছে সেটা হচ্ছে রূপে হরিণী গুণে বাঘিনী। হ্যাঁ, অনেক অনিক ব্যানার্জির আমাদের আমাদের লেখা এবং আমাদের পরিচালনা সবটা, এবং আমি আছি এবং আরো আরো নীলাদ্রি বলে একজন ভিলেন আছে।
এবার আমার যাত্রাপালা দেবাঞ্জলি অপেরা পরিবেশিত আমি ইস্কাপনের বিবি।
Arup Biswas মহাশয়।
আজ রথযাত্রা, রথযাত্রার দিন শুরু হয় যাত্রার যাত্রা। যাত্রাপালাগুলোর কিন্তু আজ থেকেই বুকিং শুরু হয়ে যায়। আর এই রথযাত্রার দিনেই সবাই মিলে হই হুল্লোড় করে সূচনা হলো এবারের যাত্রাপালাগুলোর। আর তার জন্যই আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে ফণিভূষণ মঞ্চে। অবশ্যই সঙ্গে থাকুন। আর কার কি যাত্রাপালা এবারের এবং গত বছর কি কি যাত্রাতে কতগুলো শো করেছে সেসবেরও খবর আপনাদেরকে দেব। আপনারা তো দেখেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক, এবং আপনাদের ভালোবাসায় আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল আজ খুব জনপ্রিয় হয়েছে। তাই আপনারা যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেল, তাদের কাছে বলে রাখি, যাত্রার খুঁটিনাটি সব খবর পেতে অবশ্যই আমাদের এই Bengal Scoop চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যাত্রার কোন পালা কতগুলো কোথায় বুকিং হলো এবং কারা কারা বুকিং করলো সে খবরও আপনাদেরকে দিয়ে দেব। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুককেও আমরা আছি, তাই ফলো করবেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে। এই মুহূর্তে তারকা খচিত ফণিভূষণ মঞ্চ জমজমাট, তারকারা সব রয়েছে। আজ একটা বিশেষ দিন, আজকে শুরু হলো ইউটিউব এবং ফেসবুকেরও যাত্রা। তাই এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে কি যাত্রা আবার নতুন আধুনিক যুগে প্রবেশ করলো?
বলো।
একশো বার
একদম।
আমরা সব সময় যাত্রা আমাদের এগিয়ে ছিলাম, আছি, বর্তমানেও থাকবো।
কি বলো সবাই মিলে?
অবশ্যই যাত্রা কিন্তু কখনো পুরনো হয় না। আর এইবার কোন পর্বটা সব থেকে বেশি চললো গ্রাম বাংলা থেকে, শহর থেকে কোন মানে পালাগুলো চললো?
এই যে সব থেকে বেশি
সব থেকে বেশি যাত্রাপালা আমাদের হয়েছে, কি যেন বইটার নাম, বিষাক্ত প্রজাপতি। হ্যাঁ, একশো পঁচাশি পালা আপনাদের আশীর্বাদ, আমার বন্ধুদের, যাত্রার মাঠের সব বন্ধুদের, সব নায়ক পার্টি কমিটির সবার আশীর্বাদে আমরা খুব ভালোভাবে যাত্রাটা পরিবেশনা করতে পেরেছি। আগামী দিনে আশা করি আরো দুশো পালা নিয়ে আমরা যাত্রা এগিয়ে যেতে পারবো।
এই একশো আশি পঁচাশি পালায় পালায় কি অভিজ্ঞতা, মানে কি নতুন কিছু পাওয়া মানুষের কাছ থেকে?
পঁচাশি করেই থাকি। হ্যাঁ, আমাদের এটা অভ্যাস, অ্যাকচুয়ালি মাঠটা আমাদের অভ্যাস, মানে চাষ করাটা আমাদের অভ্যাস হয়ে গেছে, যার জন্য কোনো কিছু এক্সাইটমেন্ট নেই। ঠিক আছে, চলো ওই।
তারপর এবারের পালা,
এবারের আমার নিউ আনন্দ আনন্দলোক অপেরার এবার হচ্ছে আমি বাংলার ভক্ত। তো দেখা যাক, আগের বছরও খুব ভালো রেসপন্স পেয়েছি, এবছরও আশা করি যাত্রার জোয়ার যেভাবে এসছে, আশা করছি সবারই সবারই কম বেশি খুব ভালো শো হয়েছে। সবাই এক প্রত্যেকটি দলই একশোর ওপরই মোটামুটি শো করেছে। এবারেও আশা করছি সবাই একশো থেকে আরো বেশি শো করুক, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলই দুশোর কাছাকাছি শো করুক, এটাই আমরা আশা করব।
মহড়া কি শুরু হয়েছে?
না না, শুরু হবে।
আজ মানে সব মোটামুটি বলে রথের দিন থেকে আমাদের শুরু, বুকিং শুরু হয় নতুন যাত্রাপালার। এবার আস্তে আস্তে সবার রিহার্সাল শুরু হবে, বুকিং তো আজ থেকেই শুরু, এবার যার যাবে শুরু হবে সেরকম।
আমার এবছরের যাত্রাপালার নাম চাঁদ জেগে আছে, নিউ নটরাজ অপেরায়। সুদীপ্ত, আমি, কোয়েল, অরিজিৎ লাহিড়ী, পাঞ্চালি সবাই আছে। তো এখনই শুনলাম কুড়ি পালা পঁচিশ পালা বায়না অলরেডি হয়ে গেছে, তো এগিয়ে যাই, হয়ে গেছে হ্যাঁ, তো এগিয়ে যাই। প্রবাল সঙ্গে আছে, প্রবাল ব্যানার্জি আমাদের রাইটার প্রডিউসার আছে সঙ্গে। আমরা প্রচুর শো করব এবং আমি চাই শুধু আমরা নই, আমাদের যাত্রা যারা করছেন তাদের প্রত্যেকের শো, প্রত্যেকে, কারণ সত্যি এটা আমাদের রুজি রোজগার।
এবারের পালা
আহ বর্দার সংসার, এই হচ্ছে ঋষি, ওরা এবছর সেকেন্ড হয়েছে।
আচ্ছা, নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু বল।
আহ, আমাদের এবছরের বর্দার সংসার, গত বছর অগ্নিবীণা অপেরা পরিবেশিত লাজুক মেয়ের লজ্জা চুরি
ও সেকেন্ড হয়েছে, সেকেন্ড।
আচ্ছা।
দ্বিতীয় পাল দ্বিতীয়বার আমরা গেছি, সেকেন্ড হয়েছে। তো আশা রাখছি আগামী চোদ্দোশো একত্রিশে আমরা নতুন রকমভাবে নতুন প্রযোজনা নিয়ে মানুষকে আনন্দ দেওয়ার পথে এগিয়ে যাব এবং প্রতিটা দল আমরা লড়াই করে স্যার Arup Biswas এর অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব, যাত্রাকে এগিয়ে নিয়ে যাব, যাত্রাকে ভালোবেসে। আশা রাখবো প্রত্যেকটি দর্শক আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
পরিকল্পনা রয়েছে?
প্রথমেই বলি, আমরা খুব পুরনো বন্ধু, বহু পুরনো বন্ধু, আর এবং ক্যামেরার পিছনে যে যিনি আছেন উনি আমার খুব মনের কাছের একজন মানুষ। আচ্ছা, এই বছর যেটা শেষ হলো সেটা হচ্ছে সৃষ্টি ছাড়া মিষ্টি মেয়ে, একশো পঁয়ত্রিশ পালা তিরিশ পালা মতো হলো। নেক্সট ইয়ার যেটা আসছে সেটা হচ্ছে রূপে হরিণী গুণে বাঘিনী।
আচ্ছা,
হ্যাঁ, অনেক অনেক ব্যানার্জির আমাদের আমাদের লেখা এবং আমাদের পরিচালনা সবটা, এবং আমি আছি এবং আরো আরো নীলাদ্রি বলে একজন ভিলেন আছে এবং আমাদের বাকি সবাই যারা আছে তারা মঞ্চ জগতেরই মানুষ। তো এই হচ্ছে পরিকল্পনা। ভগবানকে বলবেন এবং সবাই একটু আশীর্বাদ করবেন যাতে অনেক অনেক শো করতে পারি এবং খুব সুন্দর করে যাতে প্রোডাকশনটা আমরা ক্রিয়েট করতে পারি। যে ক্যামেরার প্রত্যেকটা প্রোডাকশন থেকে শুরু করে সবকিছু যখন অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে তখন মঞ্চ জগৎটা কেন নয়? এবং আমরা এখানে ধরুন সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা মতো যে নাটকটা আমরা জীবন্ত সিনেমা দেখাই সেটা no N G, no no retake, no short, N G short, তো that's the reason অনেকটা খাটাখাটনির একটা প্রোডাকশন হয়। তো সেটা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে হয়ে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছানো উচিত যখন আমাদের লাইভ পারফরমেন্স দেখার কথা মনে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে সকলের সাথে প্রত্যেকের গ্রামে গ্রামে প্রত্যেকের দরবারে রূপে হরিণী গুণে বাঘিনী নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।
आजा आजा बंगले के पीछे तेरी तेरी के नीचे हरे पिया हरे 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 पिया कांटा लगा।
তা কতটা এনজয় করলেন আজকে?
আমি নিজে একজন শিল্পী, তো আমার নাম মাম গুপ্ত। আমি নিজে অভিনয় করি, ভীষণ ভালো লাগছে। পুরনো জায়গা, পুরনো মানুষকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। দেখা যাক, এটা আরও এগোতে থাকবে, আরও সব ভালো লাগবে। ভীষণ ভালো, ভীষণ ভালো।
এবারে পালা কি?
এবারে আমার পালা হচ্ছে রক্তে রাঙা সোহাগ রাত।
বাহ,
রক্তে রাঙা সোহাগ রাত, স্বর্ণমঞ্জুরি অপেরা। দেখা যাক, নিশ্চয়ই সবার আশীর্বাদে খুব ভালোভাবে এগিয়ে যাবে।
আজকে রথযাত্রার এই পবিত্র দিনে আমাদের যাত্রা শুভ সূচনা অনুষ্ঠান হল। এই শুভ সূচনায় আমাদের মধ্যে প্রকৃত যশা শিল্পীরা, প্রযোজকেরা, কর্মী বন্ধুরা এবং যাত্রাপ্রেমী সকলেই উপস্থিত আছে।
আরেকজন নক্ষত্র কিন্তু আমার সামনে রয়েছে, ইনি আবার মঞ্চ থেকে শুরু করে টেলিভিশন সবই কাঁপান। তো সেই মানুষটাকে জিজ্ঞেস করব, এই যে নতুন যুগে প্রবেশ করলো ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যাত্রা শিল্প, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, প্রচণ্ডভাবে এক্সাইটেড, because আমরা যে সময় নাইনটিজের চাইল্ড, তো সেই সময় যাত্রা কিন্তু আমরা সেইভাবে কালচারটাকে আমরা মানে নিজেদের মধ্যে আত্মস্থ করতে পারিনি। তো আমি যখন ফার্স্ট টাইম আগের বছরে যাত্রা করব বলে ডিসাইড করলাম, তো thanks to YouTube যে ওই একটা প্ল্যাটফর্মের জন্য আমি পুরনো কিছু যাত্রা দেখার সুযোগ পেয়েছিলাম। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যখন নিজস্ব এই যে যাত্রা কারোর চ্যানেল নয়, একটা পশ্চিমবঙ্গ চ্যানেল হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, যেখানে বিভিন্ন যাত্রা পালাগুলো থাকবে এবং আমাদের যে পরের জেনারেশন যাত্রা যে সংস্কৃতিটা তারা দেখতে পাবে, এটা একটা খুবই ভালো এবং আমার তো ভীষণ ভালো লেগেছে এই উদ্যোগটা। আর আমি খুবই নতুন এই জগতে, সিরিয়াল সিনেমা এগুলো বহু বছর ধরে করি, কিন্তু এই জায়গাটা আমি একেবারে নতুন। তাই সিনিয়র আর্টিস্টরা যখন এত এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে, আমার নিজেরও ভীষণই ভালো লাগছে।
আচ্ছা, এবারের পালা কি?
আমার মুম্বাইকা বিবি, কনক ভট্টাচার্যের, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এই পালাটা আশা করছি দর্শকের খুব ভালো লাগবে, কারণ একদম ইন্টারেস্টিং স্টোরি। মানে আমি খুব একটা তো যাত্রা করিনি, আমার আমার যতগুলো যাত্রা আমি দেখেছি এখনো পর্যন্ত তার মধ্যে থেকে একদম নতুনত্ব একটা গল্প বলে মনে হয়েছে, যেটা দর্শকের মানে মাঠ কাঁপাবে আমার মনে হচ্ছে।
আমরাও চাইবো মাঠ কাঁপুক।
একদম।
আরো দুজন নক্ষত্রকে আমরা পেয়ে গেছি আমাদের সাথে। এবারের যাত্রাপালা কি?
এবার আমার যাত্রাপালা দেবাঞ্জলি অপেরা পরিবেশিত আমি ইস্কাপনের বিবি।
তাই?
হুম,
আচ্ছা, লাস্ট ইয়ার কি ছিল?
ফুলেশ্বরীর ফুলশয্যা।
ফুলেশ্বরীর ফুলশয্যা। কতগুলো পালা হয়েছে?
আমাদের একটা বিরাট বড় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে গত বছর অনেক বছর পর যাত্রা ইন্ডাস্ট্রিতে একটা আমাদের বাসের স্টাফেরা দুর্ঘটনার কবলে পড়েছিল, তার জন্য আমার প্রায় বারো জনের মধ্যে নজন শিল্পী পঙ্গু হয়ে গেছিলেন।
ও
তো সেটা নিয়েও আমরা মোটামুটি সত্তর পালা শো করেছি, সেটাকে ওভারকাম করেছি। মোটামুটি এক মাস শো আমাদের বন্ধ ছিল, তারপর কিছু জন কিছুটা সুস্থ হওয়া এবং কিছু রিপ্লেসমেন্ট করে আমরা সত্তর নাইট শো করি।
এরকম প্রতিকূলতার মধ্যেও কিন্তু যাত্রা শিল্পীদের মনোবল কখনো ভেঙে যায় না।
এক্স্যাক্টলি, আমরা এটা নিয়ে কিন্তু সরকারি শো যেটা রবীন্দ্র সদনে উৎসব হচ্ছে সেটা করেছি, স্ক্র্যাচ নেওয়া, হুইল চেয়ারে বসা, মানে পায়ে আঠেরোটা প্লেট বসানো, স্ক্রু বসানো, সমস্ত নিয়ে কিন্তু শো করেছে। এবং আমরা রবীন্দ্র সদনের পরে এখানে মঞ্চে, এই মঞ্চেও কিন্তু করেছি।
এই যে নতুন যুগের সূচনা হতে চলেছে, যাত্রা ফেসবুক এবং ইউটিউবেও চলে আসছে, এই নিয়ে কি বলবেন?
নমস্কার, আমি অভিনেত্রী পূবালী বসু। এইটা যে উদ্যোগটা নিয়েছে এটা আমরা সবাই খুব খুশি, কারণ
টলিপাড়াতে মানে সিনেমা বলুন, সিরিয়াল বলুন, যেভাবে প্রচারটা পায়, আমরা তো পাই সেটা ঠিক আছে, কিন্তু আমরা এই যে ইউটিউব মাধ্যমটা করলেন, এটা আমরা আরও যাত্রা শিল্পটাকে এগিয়ে নিতে পারবো, মানুষের দরবারে আরও আমাদের যাত্রাটা যাবে, পৌঁছবে, যে কার কোন দলে কি যাত্রা হচ্ছে, কত পালা হচ্ছে, কোথায় হচ্ছে, এটা দর্শকের কাছে পৌঁছানো খুব প্রয়োজন। যাত্রার প্রচারটা যেভাবে আমাদের টলিপাড়াতে হচ্ছে, এটা যদি আমাদের যাত্রা ইন্ডাস্ট্রিতেও হয়, তাহলে যাত্রা আরও সুন্দরভাবে মানুষের সব জায়গায় পৌঁছে যাবে। আমরা সেটাই চাই যে প্রত্যেক jattra shilpi প্রত্যেক মানুষের মনে ঢুকে যায়, আমাদের যাত্রা শিল্পটা যেন আরও এগিয়ে যায়।
আপনার এবারের পালা কি?
আমার এবছরের পালা হচ্ছে আমার জীবন প্রতিশোধের বিজ্ঞাপন, অঞ্জলি নন্দী এবং জি নন্দী প্রযোজিত, উৎপল রায় রচিত। আমি তো আছি, অভিনয় করছি, পূবালী বোস সঙ্গে আছে তুষার পাল, সম্রাট, বিদিশা মাহান্তি, আরও অনেকে আছে। তো একটা সুন্দর সামাজিক যাত্রাপালা আমরা দর্শকের দরবারে হাজির করতে চলেছি, আশা করি ভালো।
আর গেল বছর
গেল বছর ছিল মরণের সাথে সিঁদুর পালা, আমরা একশো পঁয়তাল্লিশটা নাইট করেছি, তো আরও করতাম, বৃষ্টি, তারপর ভোট ভোট এসব কারণে, তারপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষাও ছিল, সেই কারণে অনেক ক্যান্সেল হয়েছে শো, না হলে আমরা দেড়শোটা ক্রস করে যেতাম।
বাহ, হ্যাঁ
এটা তো মানুষের ভালোবাসার জন্যই।
অবশ্যই অবশ্যই এবারে কিন্তু একটা প্রতিকূলতা ছিল, সেটা হচ্ছে ভোট, যার জন্য হয়তো অনেক পালা হয়ে ওঠেনি। তাই এবারে কিন্তু সেই বাধাটা নেই, এবারে ছুটিও হবে, দুশো পার হবে, তাই তো?
একদম।
জয় Jagannath.
Thank you, thank you, thank you. Joy Jagannath.
জয় যাত্রার জয়।
আপনাদের চ্যানেলেরও রমরমিয়ে হোক সবকিছু।
আপনার
Thank you.
ধন্যবাদ,
চ্যানেলের জন্য অনেক অনেক বেস্ট উইশেস।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। আর আমরা আসছি নতুন পর্ব নিয়ে।